2027 সালে newzeland এ আসছে franchise T20 league. Indian Premier League IPL এর মাধ্যমে ফ্র্যাঞ্চাইজি লিগের যে জনপ্রিয়তা সেটি ছড়িয়ে পড়েছে Bangladesh, Pakistan, Australia, England, West Indies, America, সংযুক্ত আরব আমিরাত, কানাডা এবং নামিবিয়ার মতো দেশেও। সেই তালিকায় নতুনভাবে সংযুক্ত হতে যাচ্ছে newzeland. সম্প্রতি newzeland ক্রিকেট NZC জানিয়েছে, তারা American company True North Sports Ventures TNS এর সঙ্গে চুক্তি করেছে। 2027 মৌসুমে নতুন একটি মেজর ক্রিকেট MLC franchise newzeland এ আত্মপ্রকাশ করবে। বর্তমানে মেজর ক্রিকেট হচ্ছে যুক্তরাষ্ট্রে, এবার সেরকম একটা ফ্র্যাঞ্চাইজি লিগ চলবে newzeland এর মাটিতেও। সেখানে newzeland এর ঘরের ক্রিকেটারদের আধিক্য থাকবে, খেলতে দেখা যাবে বাইরের তারকা ক্রিকেটারদের। সংস্থাটির প্রধান নির্বাহী স্কট উইনিংক এক বিবৃতিতে বলেন, বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্রসারের সাথে সাথে আমাদের এমন কৌশলগত সুযোগ কাজে লাগাতে হবে যা আমাদের ক্রিকেট নেটওয়ার্কের স্থায়িত্ব নিশ্চিত করবে। এটি আমাদের আয়ের পথকে বৈচিত্র্যময় করবে, বিশ্বব্যাপী ব্র্যান্ড ও ভক্ত সংখ্যা বাড়ায় এবং খেলোয়াড় ও কোচদের জন্য নতুন প্রতিভা গঠনেরও একটা সুযোগ তৈরি হবে। NZC তাদের বিবৃতিতে আরও জানিয়েছে, এটি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের পূর্ণ সদস্য এবং একটি পেশাদার ক্রিকেট লিগের ফ্র্যাঞ্চাইজির মধ্যে প্রথমবারের মতন এমন চুক্তি হবে। টুর্নামেন্টটিতে উচ্চমানের পারফরমেন্স ও অপারেশনাল সহায়তা দেবে NZC, যার মধ্যে কোচিং, ব্যবস্থাপনা ও সাপোর্ট স্টাফ অন্তর্ভুক্ত থাকবে। বর্তমানে MLC-তে 6টি দল রয়েছে: Los Angeles, New York, San Francisco, Seattle, Texas ও ওয়াশিংটন DC। 2027 সালের মধ্যে এই সংখ্যা 8-এ এবং 2031 সালের মধ্যে 10-এ পৌঁছানোর পরিকল্পনা রয়েছে তাদের। বিসিবি তো আরও একটা চ্যালেঞ্জে পড়ল। এমনিই ফ্র্যাঞ্চাইজি লিগের চাপে বিপিএলটা ঠিকমতো আয়োজন করতে পারে না, বিদেশি খেলোয়াড় সংকট। এখন নতুন করে newzeland এর লিগ চালু হলে খেলোয়াড়ই তো পাওয়া মুশকিল হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। তখন মানহীন খেলোয়াড়দের নিয়ে চালাতে হবে স্বপ্নের বিপিএলটা।